তোমার সাথে আমার প্রেম ভালোবাসা হইব না, আমি বুঝে গেছি।
কেন?
তুমি যে আমার লেখছো তুমি সিএনজি হও, এই সিএনজি কোন সিএনজি এটা খুঁজতে খুঁজতে আমি সবশেষে পাইছি যে এটা সিএনজি না, তুমি চেঞ্জ হও এটা লিখছো। তুমি সিএনজি হও, আমি সিএনজি হম মানে মানুষ কেমন সিএনজি হয়? কি লেখলো এটা? জসিম ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলো।
আচ্ছা ভাই, আপনি তো সিএনজির মিস্ত্রি, সিএনজির কাজ টাজ করেন, মানে এটা মানুষ কি সিএনজি হতে পারে?
হ্যাঁ।
মানে আমার সিএনজি বানাতে পারবেন?
এ তুমি কি পাগল টাগল হইছো? মালটাল খাইছো কিছু?
না না ভাই, আমি কিছু খাই নাই ভাই।
কি যে কি কয়।
হ্যালো, এই জসিম ভাই, ফোনই কেটে দিস.
আপনি এনে
ডেঙ্গু
হ্যাঁ
পানি মানি আর বেচুম না,
পানি বেচবেন না তো কি করবেন?
পিক আপ চালান বাদ দিয়ে দেবো, সিএনজি চালাম।
কি
সিএনজি চালাইলে বেশি টাকা কামাইতে পারো।
মানে হঠাৎ সিএনজি চালাবেন কেন?
মনে কর তুই একজনে ভালোবাসছ, তার বিয়া করবি, সে যদি না চায় যে তুই পানি বেচছস, সে চায় যে সিএনজি চালা তুই, তাহলে তুই সিএনজি চালাবি না?
অবশ্যই চালামো।
ওই তো, আমি তো শিউলির বিয়া করব।
আচ্ছা
শিউলি আমার মেসেজ পাঠাইছে,
কোন কি
এই দেখ, সে লেখছে তুমি সিএনজি হও।
কি মেসেজ?
মানে কি? মানে সিএনজি তার হন যায় না, মানে বুঝাই দিতেছে যে তুমি সিএনজি চালাও।
বস আমি তো কাহিনী বুঝ জ্বালাইছি।
কি?
আমিও আপনার মতো এরকম একটা প্রেম করতাম, আমার গার্লফ্রেন্ডও এরকম আমার মেসেজে কইছে তুমি সিএনজি হও।
তা তুই সিএনজি চালান বাদ দিয়ে তুই পানি বেচস কে, পিক আপে বসে থাকস কে?
বস এই সিএনজি তো সেই সিএনজি না, ওনার আপনার বুঝাই কই, এই যে ভাবি আপনার সিএনজি করলো না, সিএনজি আপনার সংক্ষেপে কইছে, এর মান হইল সিএনজি মানে চেঞ্জ, চেঞ্জ মানে পরিবর্তন, আপনারা পরিবর্তন হইতে কইছে, আর আপনি মনে করছেন কি এর সিএনজি মিনজি চালাম।
কি কস?
দেখেন আপনি পরে দেখেন তাইলে বুঝবেন।
তুমি চেঞ্জ হও,
চেঞ্জ হও।
এই কথা লেখছে। তুই তো চালা গেছিস, তা তো বলদ মনে করতাম, বুঝলি কেমনে তুই এটা?
তাহলে দেখছেন
তাহলে কেমনি চেঞ্জ হবো?
চেঞ্জ হবেন, ভাবি আপনারা যেমনি কয় আপনি অমনি করবেন, তাইলে তো এটা চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ তো খালি কয় যে মার সামনে আইও না, মার সামনে আইও না।
তো মাস নামে যাইবেন না,
বা খিদে লাগছে, খায় ঘুমামু।
চলেন।
শিউলি, তোমার সাথে আমার প্রেম ভালোবাসা হইব না, আমি বুঝে গেছি।
কেন?
তুমি যে আমার লেখছো তুমি সিএনজি হও, এই সিএনজি কোন সিএনজি এটা খুঁজতে খুঁজতে আমি সবশেষে পাইছি যে এটা সিএনজি না, তুমি চেঞ্জ হও এটা লিখছো। তোমার ভাষাই তো আমি বুঝি না।
কথায় আছে না, অল্প শিক্ষা ভয়ঙ্কর। যাই হোক, ডাকছো কেন?
তোমার মা আমার লগে খুব খারাপ ব্যবহার করছে। এত খারাপ মহিলার মেয়েরে আমার পক্ষে বিয়ে করা সম্ভব না। তোমার রাস্তা তুমি দেখো, আমার রাস্তা আমি দেখি।
খামোখা তো ঢং করতেছেন কেন? দেখা করতে চাইছো কইলিয়া?
ঢং করতে আমার ভাল লাগে।
আর মা যাইতে কইছে আমার, তাড়াতাড়ি যাই নাহলে দেরি হয়ে যাবো। জায়গা এমনি দেরি হয়ে যাইতেছে কে, মা পর বকবো।
রাইতে কিন্তু বাড়ি যাবো,
আইসো না, ধরা খাইবা কিন্তু, খাইলে কিন্তু খবর আছে।
ধরা গেলে খাইলাম। যার Piriter Budget Kom, হ্যাঁ কি প্রেম করতে যাইবো ফাইভ স্টার হোটেলে? হ্যাঁ তো সিপা চাপাই যাইবো। ধরা খাই দু একটা মাইর খেলাম, অসুবিধা কি?
তোমারে আমি বুঝাইতে পারুম না।